এভরিওয়ান, আসসালামু আলাইকুম। YouTube my channel Mim daily story থেকে আমি মিম বলছি। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। যে যেখানে আছো তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমার নতুন ভিডিওটা শুরু করছি। প্রতিদিন রুটিন মানে কাজে এটাই অংশ, সকালে নাস্তা বানানো। সকালে ব্রেকফাস্ট দিয়ে আমাদের সকালটা শুরু হয়। যাই হোক, আমি আজকে পরোটা বানাইছিলাম, এমনকি কফি বানাইছিলাম। আমি কিন্তু মেকার দিয়ে আজকে কফিটা বানাচ্ছি না, একদম নিজের ঘরোয়া নিজের হাতের চামচ দিয়ে সাধারণ একটা কফি বানাচ্ছি। চাইলে তোমরা এভাবে ট্রাই করতে পারো, অনেকটা মজার হয়। বাট আমার একটাই সমস্যা, আমি একটু দুধটা একটু বেশি জাল করে নেই, যেন খেতে খুব মজার হয়। জানি না তোমাদের চাহিদাটা কেমন, তো যাই হোক আমি এভাবে ট্রাই করি, অনেকটা মজার হয়েছে। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অসাম। যাই হোক, এদিকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আমি শুটকি রান্না করতেছি, ছুরি শুটকি। তো ছাদ থেকে উঠে কিছু লেবু পাতা ধুয়ে আমি পরিষ্কার করে দিয়ে দিচ্ছি যেন ঘ্রাণটা ছড়ায়। আজকে শুটকি রান্নাটা অনেক মজার হয়েছে। তো এদিকে আমি মাছ বোনাও করব। তো আজকে যেহেতু বাইরে যাব তো রান্নাবান্না তেমনভাবে করতেছি। আর রাইস কুকারে ভাত রান্না করতে দিয়েছি, ওইদিকে রান্নাটা হচ্ছে। দুপুর দিকে শাওয়ার নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে গিয়েছিলাম। তো একটু ব্যাংকে যাব, ব্যাংকে একটু কাজ আছে। আজকে আমার ভয়েসটা শুনতে নিজের কাছে কেমন জানি খারাপ লাগছে, এমন শোনা যাচ্ছে কেন? তো একটা লেবু দেখছিলাম, তো একটু মনে চাইছে একটু ধরি, কারণ দেখতে খুব ভালো লাগছে আর প্রকৃতির মাঝে থাকতেই অনেক ভালো লাগে। আজকে ওয়েদারে অনেক বাতাস, তো এই বাতাস থেকে আমি যেতে আমার ইচ্ছা যাচ্ছে না, মনে চাইছে ওইখানে দাঁড়িয়ে থাকি, এত ভালো লাগে, মানে প্রকৃতি বলে কথা।
পানির পিপাসে অনেক লাগছে, তো এদিকে আশেপাশে কোনো দোকান খুঁজে পেলাম না, তো এখান থেকে পানি খেয়ে নিয়ে সেরে নিলাম। তো আসার পথে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো কিছু বাজার করব, তো সবজি কেনাকাটা করতেছি, ভাবি এখানে মুলামুলি করতেছে। সদাই এত পরিমাণে দাম বেড়ে গেছে, তার সাথে সবজিরও মোটামুটি অনেক দাম বেড়ে গেছে। আসার পথে আমি দুটা তাল আনেছিলাম, তো এগুলো নিজ হাতে আমি ছেঁকে নিয়েছিলাম। তো কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু জাল করে রেখেছি যেন সকালে আমি পিঠা বানাতে পারি। তো যে কথা সেই কাজ, তো আমি পিঠা বানাচ্ছি সকাল সকাল। তো বাসার সদস্য মোটামুটি অনেকেই আছে, তো সবার জন্য পিঠা বানিয়েছি। কিছু তাল ফ্রিজে রেখে দিয়েছি প্রবাসী হাজব্যান্ডের জন্য, তো তাকে দিয়ে দিব পিঠা বানিয়ে। বাই the way, আজকে পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বসে ফুচকা খাচ্ছি। তো এদিকে মাহফিল ওয়াজ হয়, ওখান থেকে আনানো হয়েছে। তো যাই হোক, সবাই মিলে খাই। এই ভিডিওটা পরের দিন সকালে, তো আমি কোনো ব্রেকফাস্ট করিনি, তো আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। অনেক দিন আগে মাংসটা রান্না করা হয়েছে, তো কিছু ফ্রিজে রেখে দিয়েছি। ওখান থেকে নেমে তো আমি এখন গরম করে ভাত খাবো, মানে ব্রেকফাস্টটা সেরে নেব। আর এদিকে দুধ গরম করে নিচ্ছি সবার জন্য। বাই the way, আজকে আমি ভিডিওটা কি করতেছি আমি নিজেও বুঝতেছি না, মানে ভয়েস দেওয়ার সময় এডিট করার সময় মানে এলোমেলো লাগতেছে, উলট পালট মনে হচ্ছে। যাই হোক, আজকে ব্লগটা তারপর তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতেছি, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি বেশি ভালো লাগে থাকে তা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারো। জানি না আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগবে কি না, তারপরেও যদি বলি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আমি জানি আমার ভিডিওতে তেমন কোনো ভিউজ হয় না, যে কয়জনে তোমরা ভিউজ আছো আমার ভিডিওটা দেখো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিও। অল্প কয়েকজন হাতে গোনা আছো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, মানে অল্প ভিউজ। যাই হোক, তারপরেও আমি কি ভয়েস দিতেছি কি এডিট করতেছি আমি নিজেও বুঝতেছি না। তারপরেও আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, কারণ তোমার একটা লাইক আমার অনেক আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আমার ভিডিওটা। তার সাথে কিন্তু অনেক নলেজ আসতেছে, প্লিজ এগুলো স্কিপ করবেন।
বিকেল দিকে ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি, ফুচকা খাবো, চটপটি খাবো, সেই উদ্দেশ্যে সেই উপলক্ষে বের হওয়া। তো বরাবরই আমার কিন্তু ফুচকা অনেক বেশি পছন্দ, তার থেকে বেশি পছন্দ হয়েছে চটপটি, কারণ যাই হোক আমি চটপটিটা একটু বেশি লাইক করি। আমি কিন্তু যেখানে যাই না কেন চটপটিটা বেশি লাইক করি। তো বাবি পিঠা বানাচ্ছিল, তো সবাই মিলে খাচ্ছি। তো এগুলি ডিমের পিঠা বলে আর কি। প্লিজ পিঠা দেখে কিছু বলবে না, কারণ সাইজ কিন্তু সুন্দর হয় না। আর গুটি গুটি হাতগুলো দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন, কারণ আমার দেবরের ছেলে। সাথে আছে চা, চা তো খেতেই হবে, কারণ সন্ধ্যায় এক কাপ সকালে এক কাপ না খেলে ভালো লাগে না। তো অনেকগুলো আইসক্রিম এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওখান থেকে সবাই খেয়ে টেয়ে আর মাত্র দুইটা আছে, তো ওখান থেকে আমি একটা খাচ্ছিলাম আর তোমাদের সাথে এই ক্লিপটা নিচ্ছিলাম, কারণ আমি যাই করি টুকটাক সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো অনেক বৃষ্টি হয়েছে বিকাল দিকে, তো একটু ভিডিও নিয়েছিলাম। আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হঠাৎ আসে হঠাৎ করে আবার চলে যায়। যাই হোক, ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আজকে ওয়েদারের কথা না বললে না, কারণ আজকের ওয়েদারে এত পরিমাণে সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, তা আমার এখানেও কিছু ফুল ফোটে বৃষ্টি হলে, আর বৃষ্টি না হলে তো এগুলো মরে যায় বা একটা ফুলও থাকে না। তো আমি একটা হাতে নিয়ে দেখতেছিলাম, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। যদিও বাট এই ভিডিওগুলো অনেক আগে, তো এগুলো গ্যালারিতে ছিল, তো অনেক ভিডিও জমে গেছে তাই বলে শেয়ার করে দিচ্ছিলাম তোমাদের মাঝে। যখন বৃষ্টি হয়েছিল তখন এই ক্লিপগুলো নেওয়া। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে দেখা হয়ে যাবে। বাই।